ঈশান, এটা কে এনে দিয়েছে?
হ্যাঁ, এটা এটা বাবা।
হ্যাঁ হ্যাঁ, সবাই দেখো, এটা ঈশানের লাইট জ্বলা বাস, দেখো কত সুন্দর। এটা ঈশানের বাবা এনে দিয়েছে। ঈশান চালাও দেখি কিরকম আওয়াজ হয়, দেখাও সবাইকে ভালো করে, ভালো করে জোরে জোরে চালাও। দেখো আমি দেখাচ্ছি, আমি দেখাচ্ছি, আমাকে দেখ, এই দেখো কিরকম আওয়াজ হয়, কি সুন্দর বাস। চালা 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 চালা। ওই মা, আমাকে তো মেরে দিচ্ছিস বাস দিয়ে। তুমি চালাও, তুমি চালাও, চালাও চালা। এই মা, ঈশান এটা কি করছে? বাসের উপর উঠে পড়ছে। এই বাস ভেঙে যাবে, বাস ভেঙে যাবে, বাস ভেঙে যাবে। নে নে নে, চালা চালা, আবার চালা। এই দেখো, তোমাদের এরকম বাস রয়েছে? দেখো কি সুন্দর বাসের পেছনে মই আছে, এই দেখো, দেখেছো? আবার লাইট জ্বলে, দেখো কত সুন্দর লাইট জ্বলে, দেখেছো?
এই যে ফুল লাইট লাগিয়েছি।
হ্যাঁ, না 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 না, চালা চালা চালা। ও ঝিক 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 ঝিক।
উ টিক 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 টিক।
ও চালা চালা চালা। দেখো ঈশান এখন গাড়ি চালাচ্ছে। ঈশান তো গাড়িটা পেয়ে খুব খুশি, তাই না ঈশান? ঈশান গাড়িটা পেয়ে খুব খুশি না? হ্যাঁ, এই দেখো। হুম, আচ্ছা এবার সবাইকে টাটা দিয়ে দাও, বলো বলো আবার কালকে
আর কালকে
নতুন ভিডিও দেবো।
ভিডিও দেব।
Bye bye.
Bye bye tata, bye bye tata, bye.